ভারতের জাতীয় মুদ্রা কোনটি? এ ডলার, বি টাকা, সি রুপি, ডি দিনার। সঠিক উত্তরটি কী হবে তোমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করো। উত্তরটি বলার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ক্লাসটিতে লাইক দিয়ে দাও। এই ক্লাসটিতে 20টি কোয়েশ্চেন আনসার দেব, পরবর্তী ক্লাসে 20 থেকে স্টার্ট করে দেব, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যখনই সাবস্ক্রাইব করা থাকবে, নতুন নোটিফিকেশন আসবে, তখনই তোমরা ভিডিওটি দেখতে পারবে। সঠিক উত্তরটি হবে C number, rupee. Nobel পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় কে ছিলেন? A C V Raman, B Rabindranath Thakur, C Amartya Sen, D Kailash Satyarthi. সঠিক উত্তরটি হবে বি নাম্বার, রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার প্রথম ভারতীয় ছিলেন। ভারতের প্রথম নোবেল পুরস্কার প্রাপ্ত বৈজ্ঞানিক কে ছিলেন? A C V Raman, B Jagadish Chandra Bose, C Homi Bhabha, D Satyendranath Bose. সঠিক উত্তরটি হবে এ নাম্বার, CV Raman ভারতের প্রথম নোবেল পুরস্কার প্রাপ্ত বৈজ্ঞানিক ছিলেন। মাউন্ট এভারেস্ট কোন দেশে অবস্থিত? এ ভারত, B Indonesia, C Nepal, D Bhutan. কোনটি সঠিক হবে কমেন্টে রিপ্লাই দাও। 5 সেকেন্ড যাওয়ার পর আমি সঠিক উত্তরটি বলে দেব। তোমাদের উত্তরটি সঠিক হয়েছে কিনা তোমরা নিজেই বুঝতে পারবে। সঠিক উত্তরটি হবে সি নাম্বার, নেপাল মাউন্ট এভারেস্টে অবস্থিত। ভারতে কবে স্বাধীনতা লাভ করে? এ 26শে জানুয়ারি 1950, বি 15ই আগস্ট 1947, সি 2ই নভেম্বর 1949, ডি 12ই মার্চ 1930। এটি সঠিক উত্তর বলবো না, তোমরা কমেন্টে এটি উত্তর দাও। যদি না পারো তাহলে আমি কমেন্টে সঠিক উত্তরটি বলে দেব।
ভারতে মিসাইল ম্যান নামে পরিচিত কে? A CV Raman, B APJ Abdul Kalam, C Homi Bhabha, D Vikram Sarabhai. সঠিক উত্তরটি হবে B number, APJ Abdul Kalam ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? A doctor Rajendra Prasad, B doctor S Radhakrishnan, C Zakir Hussain, D V V Giri. সঠিক উত্তরটি হবে এ নাম্বার, ডক্টর রাজেন্দ্র প্রসাদ হল ভারতের প্রথম রাষ্ট্রপতি। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? A Lord Mountbatten, B C Rajagopalachari, C Lord Canning, D Lord Dalhousie. A Lord Mountbatten ভারতের প্রথম গভর্নর জেনারেল। ত্রিপুরা রাজধানী কোথায়? A Agartala, B Sonamura, C Kailashahar, D Dhalai. এটি উত্তর আমি আশা করি সবার জানা আছে, তোমরা কমেন্টে রিপ্লাই দিয়ে দাও আর ক্লাসটিতে লাইক দিয়ে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যখনই নতুন ক্লাসটি ছাড়বো সবার প্রথম নোটিফিকেশন পৌঁছবে গিয়ে তোমাদের কাছে। ত্রিপুরার সরকারি ভাষা কোনটি? এ ইংরেজি, বি বাংলা ও ককবরক, সি হিন্দি, ডি আসামিজ। সঠিক উত্তরটি হবে বি নাম্বার, বাংলা ও ককবরক ত্রিপুরা সরকারি ভাষা। ভারতের জাতীয় খেলা কি? A cricket, B football, C hockey, D kabaddi. সঠিক উত্তরটি হবে সি নাম্বার, হকি হল ভারতের জাতীয় খেলা। ভারতের জাতীয় ফুল কোনটি? এ গোলাপ, বি পদ্ম, সি সূর্যমুখী, ডি জবা।
সঠিক উত্তরটি হবে বি, পদ্ম হল ভারতের জাতীয় ফুল। ভারতের পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? A B R Ambedkar, B Jawaharlal Nehru, C Rajendra Prasad, D Indira Gandhi. সঠিক উত্তরটি হবে বি নাম্বার, জওহরলাল নেহেরু ভারতের পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান ছিলেন। ডিসকভারি অব ইন্ডিয়া বইটি কার লেখা? A Subhash Chandra Bose, B Jawaharlal Nehru, C Gandhiji, D B R Ambedkar. সঠিক উত্তরটি হবে বি নাম্বার, জওহরলাল নেহরুর লেখা ডিসকভারি বইটি। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? A Annie Besant, B Sarojini Naidu, C Vijayalakshmi Pandit, D Indira Gandhi. সঠিক উত্তরটি হবে এ নাম্বার, অ্যানি বেসান্ট ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন। ভারতের সবচেয়ে বড় রাজ্য বা এলাকা অনুসারে কোনটি? A Maharashtra, B Uttar Pradesh, C Rajasthan, D Madhya Pradesh. এটি এলাকা, জনসংখ্যা না, এলাকা অনুসারে বড় রাজ্য। সঠিক উত্তরটি হবে সি নাম্বার, রাজস্থান ভারতের সবচেয়ে বড় এলাকা অনুসারে রাজ্য। জনসংখ্যার দিক থেকে হবে উত্তরপ্রদেশ। ভানু সিং ঠাকুর ছদ্মনামে কে লিখতেন? A Michael Madhusudan Dutta, B Rabindranath Tagore, C Bankimchandra Chattopadhyay, D Saratchandra Chattopadhyay. সঠিক উত্তরটি হবে বি নাম্বার, রবীন্দ্রনাথ ঠাকুর। ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়? এ 1942, বি 1930, সি 1920, ডি 1919।
সঠিক উত্তরটি হবে এ নাম্বার, 1942 ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? এ সরোজিনী নাইডু, B Indira Gandhi, C Sonia Gandhi, D Pratibha Patil. সঠিক উত্তরটি হবে বি নাম্বার, ইন্দিরা গান্ধী ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন। জনগণনা ভারতে কবে শুরু হয়েছিল? এ 1872, বি 1881, সি 1901, ডি 1951। সঠিক উত্তরটি হবে এ নাম্বার, 1872। সবার শেষে ক্লাসটিকে লাইক করে দাও, শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যখনই নতুন ক্লাস আপলোড করব, সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশন যাবে এবং ক্লাসটিকে দেখতে পারবে।